শরীফ ভাই খাইয়ে দেবে কিরকম?
না, মাশাআল্লাহ খুবই ভালো।
খুবই ভালো।
হ্যালো গাইস, চলে পড়ছে আমরা একটি নতুন ব্লগ নিয়ে। এটা হলো আমাদের কুটি বাজার সেই স্পেশাল সেই টক জাল মিষ্টি সেই ভাইরাল তেঁতুল চা আমাদের হাফেজ ভাইয়ের। দেখতে পাচ্ছেন প্রচুর কাস্টমার দূর দূরান্ত থেকে আমাদের হাফেজ ভাই সেই টক জাল মিষ্টি তেঁতুল চা খেতে চলে আসে। তো আপনারাও চলে আসেন আর দেরি না করে। মাত্র দশ টাকা করে এই টক জাল মিষ্টি তেঁতুল তেঁতুল চা বিক্রি করা হয়। তো দেখতে পাচ্ছেন কী কী দেওয়া হয়, কিছু কাঁচামরিচ, লবণ, তেঁতুল এবং ধনিয়া পাতা দিয়ে এই চাটা তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং মজাদার একটি চা, আনকমন, যা আমাদের কুটি বাজার শুধু একমাত্র হাফেজ ভাইয়ের দোকানে আসবেন, আপনারা চলে আসবেন, ওনার দোকানে পাবেন। তো ওনার মুখ থেকে আমরা শুনবো যে কিভাবে তিনি তৈরি করেন এবং কত টাকা দরে এবং লোকেশন কোথায়। আমাদের সারা কসবার মধ্যে তেঁতুল চা পাওয়া যায় না, শুধু একমাত্র আমাদের কুটি বাজারের হাফেজ ভাইয়ের দোকানে আসলে কিন্তু আপনারা তেঁতুল চা খেতে পারবেন। কিভাবে আমাদের কুটি বাজার হাফেজ ভাইয়ের দোকানে আসবেন, তো চলুন আমরা হাফেজ ভাইয়ের মুখ থেকে সরাসরি জেনে নিই। এটা হলো আমাদের গাইবি মার্কেট, যেটা গাইবি মার্কেট আসলেই পাবেন। তো ওনার মুখ থেকে শুনি।
আসসালামু আলাইকুম, আপনার এখানে কি চা পাওয়া যায়?
ওয়ালাইকুম সালাম। জি, আমার এখানে তেঁতুল চা।
তেঁতুল চা। কি কি উপকরণ দিয়ে চা তৈরি করেন ভাই?
এখানে উপকরণ আছে চিনি, লবণ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তেঁতুল ইত্যাদি।
কত করে প্রতি কাপ?
প্রতি কাপ দশ টাকা।
প্রতি কাপ দশ টাকা করে টক জাল মিষ্টি তেঁতুল চা খেতে চলে আসেন আমাদের হাফেজ ভাইয়ের দোকানে।
জি,
এটা ঠিকানাটা কোথায়?
ঠিকানা হচ্ছে কুটি গায়েবী সুপার মার্কেট,
কুটি গায়েবী সুপার মার্কেট, কৃষি ব্যাংকের কৃষি ব্যাংকের উত্তর উত্তর পাশে নিচতলায়।
উত্তর বাজার, কৃষি ব্যাংকের নিচতলায়। নিচতলা।
তো আর দেরি না করে চলে আসুন আমাদের কুটি বাজারে সেই টক জাল মিষ্টি তেঁতুল চা মাত্র দশ টাকা করে। এখানে কিন্তু দূর দূরান্ত থেকে চলে আসে তেঁতুল চা খেতে আমাদের হাফেজ ভাইয়ের দোকানে। সুদূর বিদেশি প্রবাসীরাও কিন্তু চলে আসে আমার ভিডিও দেখে হাফেজ ভাইয়ের দোকানে চা খেতে। আপনারাও আসবেন। আমাদের মাঝে আমাদের শফিক ভাই সুদূর প্রবাস থেকে আমাদের চা অ্যাটেন্ড করেছে, চক ডাল মিষ্টি। শফিক ভাই শফিক ভাই খাইয়ে দেবে কিরকম?
না, মাশাআল্লাহ খুবই ভালো।
খুবই ভালো। দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন এই জীবনে প্রথম তেঁতুল চা সবজি খা খাচ্ছে হাফেজ ভাইয়ের দোকানে।
খুবই ভালো। না না, এ বাস বাস মাশাআল্লাহ মিয়া মিয়া
মাশাআল্লাহ, মিয়া মেজাক। আপনি কোথা থেকে আসছেন ভাই?
সৌদি আরব থেকে।
সৌদি আরব থেকে চা খেতে চলে আসছে আমাদের কুটি বাজারে সে টক জাল মিষ্টি চা।
না,
শুধু রোমান থেকে চলে আসছে সেই তেঁতুল চা খেতে। রুনি, কিরকম লাগলো তোমার কাছে তেঁতুল চা?
অনেক ভালো, এরকম চা কোনো সময় খাই নাই, অনেক স্বাদ।
স্বাদটা কিরকম?
সবাই আসেন,
টক মিষ্টি জাল জাল লাগে।
টক মিষ্টি জাল জাল চা খেয়ে যান।
সাথে মামু আছে, মামু কিরকম স্বাদ সম্পর্কে বলেন মামু।
না, আমরা তো লোকাল হই, সবসময় আই খাই, হাফেজ ভাইয়ের দোকানে আয় বসে গপ সপ মারি, চা খাই, খুব ফ্রেশ। সবাই আসবেন।